ভিউয়ার্স, একজোড়া আফসান গিজেল কবুতর দেখাচ্ছি। যারা টপ কোয়ালিটির আফসান গিজেল কবুতর পছন্দ করেন তারা এই রানিং পেয়ারটা নিয়ে। ভিউয়ার্স, এইখানে আরেক পেয়ার সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি, ওভার লাইট কালারের ডাউন শেপের। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, একটা ব্রিডিং।
ভিউয়ার্স, আমার লফটের একটা আপনাকে আমি টাইগার গিজেল একটা বাচ্চা দেখাবো। জাস্ট বাচ্চাটার কোয়ালিটি দেখেন, মানে জিরো পরে বাচ্চাটার কবুতরটা একবার ওয়েস্টার্ন ক্যাটাগরি বাচ্চা। ভিউয়ার্স, আমি সবসময় আমার ভিউয়ার্সদেরকে বলি যে আপনারা কবুতর কিনবেন খোমা দেখে। এই কবুতরটা অনেকে দেখে মনে করতে পারেন যে কবুতরটা নর কবুতর, কিন্তু না, এই কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, দুই হাজার তেইশ সালের। দুই হাজার তেইশ
ভিউয়ার্স, সবজি রেসার না যেন পুতুল, দেখেন পুতুল। যারা কোয়ালিটিফুল কবুতর চান, আমি ভিউয়ার্স ভিডিওতে আমি না মহসিন ভাইয়ের একটা কথা অনেক ভালো লাগে, কম টাকায় যারা রেসার কিনতে যান তারা সবসময় ঠকে যাবেন। ভালো ব্লাড লাইনের ভালো কোয়ালিটির কবুতর কখনো ভিউয়ার্স কমে পাবেন না। একটা ব্রিডিং পেয়ার, দুইটাই কবুতরে ক্লাবের কবুতর ভিউয়ার্স, দুইটা কবুতর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে কবুতর, অনেকে আমি কবুতর পোস্ট করলে বলে ভাই আপনার কবুতর যে বলেন ভালো, এটার পেডিগ্রি আছে। তো আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো পেডিগ্রি সহকারে। গত ভিডিওতে ভিউয়ার্স একটা কথা বলছিলাম, একটা সবজি নর দেখায় যে এটা লাখে একটা। তো আজকে একটা কবুতর দেখাবো আপনাদেরকে, এটা কোটিতে একটা। কবুতরটা যার ফেদারটা দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স ফেদারটা দেখেন, কবুতরের জাস্ট ব্যালেন্সটা দেখেন। মানে যারা পেডিগ্রি সহ কবুতর কিনতে চান আজকে এই নটটা নিতে পারবেন। তবে অনেক হাই প্রাইসের একটা কবুতর, রেস করা প্লাস পেডিগ্রি সহ। দেখেন কবুতরটার ক্ষমা ভিউয়ার্স, কবুতরটার জাস্ট চোখটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কবুতরটার চোখটা আর কবুতরের গেট আপটা দেখেন মাশাআল্লাহ। যারা আসলে টপ কোয়ালিটির একটা কবুতর চান তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। আমি এখন কবুতরটার ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি ভিউয়ার্স। ট্যাগ নাম্বারটা দেখেন seven seven three zero five four zero, ঠিক আছে? বিআরপিএল থেকে এটা কিন্তু রেস করা কবুতর, দেখেন চিপটা পড়ানো। আর আমি আপনাদেরকে ভিউয়ার্স এখন এই নটটার পেডিগ্রি দেখাবো, ঠিক আছে? আসেন পেডিগ্রি দেখি ভিউয়ার্স। এই যে নটটার পেডিগ্রি দেখেন seven three zero five four zero, একবার সম্পূর্ণ কি লাইনের কবুতর এ টু জেড আছে, ঠিক আছে ভিউয়ার্স? এই যে পেডিগ্রি সহ, যার পেডিগ্রি এই নটটা নিবে অনেক হাই প্রাইসের একটা কবুতর। আসলে ভিউয়ার্স কবুতরটা আমি বারবার দেখাচ্ছি কেন, আপনারা দশটা বিশটা না কিনে একটাই কিনেন, পেডিগ্রি সহ কিনেন আর পেডিগ্রি ছাড়া কিনেন, কবুতর ক্ষমা দেখবেন। আর এতটুকু বলবো, এটা একটা লংয়ের কবুতর, এটার বাবা মার পেডিগ্রিতে সব কিছু ডিসক্রিপশন দেওয়া আছে, ওর দেওয়া আছে। তো নটটা যে অনেক হাই প্রাইসের একটা কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখন আরেকটা কবুতর দেখাবো যেটা কোটিতে এক। দেখেন কবুতরটার শ্যাডোটা জাস্ট দেখেন। আপনারা যারা বা মানে পেডিগ্রি সহ নর কিনতে পারেন চান তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। দেখেন কবুতরের জাস্ট আগে লুকিংটা ভিউয়ার্স, মাসেলটা এগুলো হলো বেলুন মাসেলসের কবুতর, এটাও কোটিতে এক ভিউয়ার্স, এক কোটিতে এরকম একটা কবুতর পাবেন না। দেখেন গেট আপটা, কবুতর ধরে রাখছি পুরো ফুল ভাইব্রেশন দিচ্ছে। তো এই নটটাও কিন্তু ভিউয়ার্স রেস করা কবুতর। দেখেন এটা চিপ ট্যাগ রাখা হয়েছে, আর এটা বিআরপি, এটা হলো আপনার বিআরপিও ক্লাবের থেকে পেডিগ্রি আছে এই নটটাও। দেখেন ট্যাগ নাম্বারটা আমি বলতেছি দু হাজার বাইশের কবুতর ইয়ং। আমি পেডিগ্রিটাও ভিউয়ার্স দেখাবো, তবে জাস্ট কবুতরটা একটু দেখেনি। দেখেন যারা স্ট্রং লাইনের কবুতর খোঁজেন যে তিনশো সাড়ে তিনশো কিলো থেকে কবুতর রেস করাবেন ভিউয়ার্স, তারা কিন্তু এই কবুতরটা নিতে পারেন। ভিউয়ার্স কোটিতে একটা একটা কবুতর নেবেন, ঠকবেন না, তবে হাই প্রাইজের কবুতর। আমি আপনাদেরকে এখন ভিউয়ার্স পেটিগ্রিটা দেখাবো।
ভিউয়ার্স এই যে নটটা আর এই যে পেটিগ্রিটা দেখেন, এ টু জেড, ঠিক আছে, ওর সব ডিসক্রিপশন এখানে দেওয়া আছে। যারা আসলে লাখ টাকার কবুতর কিনতে চান তারা কিন্তু এই নরগুলো, দুইটা নর দেখাইলাম, আগেও একটা সবজি নর দেখাইছি, এটাও দেখেন কবুতরের গেট আপটা কারে বলে। কবুতর ধরে আসি মানে বেলুন মাসেলে একটা কবুতর ধরে আসি যে কবুতর, এই যে পেটিগ্রি কোনো নয় ছয় নাই। তবে ভিউয়ার্স একটা কথা বলি আপনাদেরকে, আমি আমার কাছে পেটিগ্রিটা মুখ্য না, আমার কাছে জাস্ট কবুতর, যেটাতে আমি বড়াই করব। পেডিগ্রি আমাকে বাচ্চা দিবে না, দিবে হলো কবুতর। একটা কবুতর নেবেন লাখ টাকার কবুতর হাজার টাকায় কিন্তু জিতে যাবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরটার তো আইসেন্সটা আমি একটু দেখেন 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 ভিউয়ার্স, এগুলোর বাচ্চা কাচ্চা আপনার এতটুকু বলবো ভিউয়ার্স, কনফিডেন্স না, ওভার কনফিডেন্ট না, জাস্ট কনফিডেন্ট যে কবুতরের বাচ্চা কাচ্চা রেসিংয়ে ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। কত দূরেতে ছাড়বেন ভিউয়ার্স, বাংলাদেশের শেষ মাথা থেকে এই কবুতর চলে আসবে ইনশাল্লাহ।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে হোয়াইট রেসার রানিং একটা মাদি দেখাবো। আসলে আমার কবুতরগুলো টপ কোয়ালিটির কেন হয় এটা আমি বলি না, এটা অনেকেই বলে যে রনি ভাইয়ের কবুতর টপ কোয়ালিটি। তো একটা সোনিয়া ব্লাড লাইনের, অরিজিনাল সোনিয়া ব্লাড লাইনের হোয়াইট রেসারের ভিতরে দেখবেন যে কবুতর অনেক সময় ফোস্টার হয়, আর যেটা অরিজিনাল হোয়াইট রেসার কবুতর ভিউয়ার্স ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইটার কোয়ালিটি থাকবে এরকম। দেখেন শেপটা, আর এটার মাসেলসটা দেখেন ভিউয়ার্স, বেলুন মাসেলস একেবারে হোয়াইট রেসার রানিং মাদি। যারা টপ কোয়ালিটির সোনিয়া ব্লাড লাইনের কবুতর নিতে চান তারা কিন্তু এই মাদিরা নিতে পারেন। মাদিরার আমি ট্যাগ নাম্বার দেখিয়ে দিচ্ছি, দেখেন seven zero two six one, Bangladesh দুই হাজার বাইশের একটা কবুতর, টপ কোয়ালিটির একটা কবুতর ভিউয়ার্স। এর স্ট্যান্ডিং পজিশনটা আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট কবুতরটা দেখেন, কবুতরটার চোখটা আইসেন্সটা দেখেন একটু দেখেন, আইসেন্সটা কত সুন্দর, অরিজিনাল একেবারে রেসার কবুতর। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে কবুতরটা এখন ছেড়ে দেখাবো। ভিউয়ার্স কবুতরটা আমি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, জাস্ট কবুতরটা লুকিং দেখেন। অনেকে কম টাকার কবুতর হোয়াইট রেসার কিনতে চায়, ফোর স্টার সাদা বাগদাদি হোমা লয়া কয় যে নিছি। আসলে আপনাকে কেউ কখনো অরিজিনাল রেসার কবুতর ভিউয়ার্স একটা কথা মনে রাখবেন, কমে দিবে না। তা আমার এটা অনেক হাই প্রাইজের একটা মাদি, আমিও কমে দিব না। সোনিয়া ব্লাড লাইনের কবুতর, ভালো জাতের একটা কবুতর, অবশ্যই যোগাযোগ করবেন যাদের লাগে।
ভিউয়ার্স আজকে আপনাদেরকে আমি একটা কবুতর দেখাবো, এটা হলো ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার। এটার বাবা মা ডাইরেক্ট বেলজিয়ামের কবুতর। বাংলাদেশের সেকেন্ড একটা কবুতর এইরকম ক্লাসিক্যাল অ্যালমন্ড নর দেখাইতে পারবেন না, হয়তো বা ফোস্টার কবুতর দেখাইতে পারবেন অ্যাভেলেবেল, কিন্তু অরিজিনাল ভালো ব্লাড লাইনের কবুতর দেখেন। ওর বাবা মা কিন্তু অরিজিনাল বেলজিয়ামের কবুতর, ওর বাবা মা ডাইরেক্ট বিদেশি কবুতর দেখেন, অ্যালমন্ড কোয়ালিটিটা দেখেন। আমি কবুতরটা ভিউয়ার্স আপনাকে ছেড়ে দেখাবো। এটা একটা রানিং নর, ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার, যেটা বাংলাদেশে খুব রেয়ার একটা কবুতর। আপনারা কোনো চ্যানেলে আমি বলতে পারবো যে এরকম একটা ক্লাসিক্যাল অ্যালমন্ড রানিং নর দেখেন নাই। দেখেন কবুতরটা, আর মাসেলটা কি বেলুন মাসেল, দেখেন বেলুন মাসেলস ভিউয়ার্স। আমি ট্যাগ নাম্বারটা দেখাই আপনাদেরকে ভিউয়ার্স,
দেখেন দুই হাজার চব্বিশ সালে seven zero four seven zero দুই হাজার চব্বিশ সালে। আমি ভিউয়ার্স আপনাদেরকে কবুতরটা ইনশাল্লাহ ছেড়ে দেখাবো, কিন্তু কবুতরটার যে কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, ক্লাসিক্যাল অ্যালমন্ড নর। ওর দেখেন শরীরে প্রত্যেকটাতে অ্যালমন্ড ভাব রয়েছে, একেবারে চব্বিশ সালের ইয়ং একটা নর। তবে ভিউয়ার্স এটা হাই প্রাইজের একটা নর। আমি একটু ক্লোজ আপনাদেরকে কবুতর দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল ক্লাসিক্যাল অ্যালমন্ড, বাইরের কবুতর, ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়ামের। তো টপ কোয়ালিটির এই ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার রানিং নটটা যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে নিতে পারবেন। ব্রিডিং গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি। তবে একটা আপনারা লাখ টাকার একটা কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে আরেকটা টপ কোয়ালিটির একটা মাদি দেখাবো। মাদিটা দেখানোর আগে বেলুন মাসেলস, মাদিটার মাসেলসটা দেখাই, বেলুন মাসেলস। আর কবুতরটা জাস্ট লুকিং কোয়ালিটি দেখেন। আমার থেকে কবুতর নেবেন ভিউয়ার্স, এতটুকু বলবো, আমি এত রেসার কবুতর বিক্রি করছি কখনো কমপ্লেন আসে নাই। ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর কোয়ালিটিটা পাবেন একশোতে একশো। মাদিটা দেখেন বিআরপিও ক্লাবের দুই হাজার তেইশ সালের কবুতর, রেস করা কবুতর, পায়ে চিপট্যাগ রয়েছে। যারা আসলে আমার থেকে হাই প্রাইসে কবুতর নিতে চান, ভালো ব্লাড লাইনের, তারা কিন্তু এইসব কবুতর নেবেন। এতটুকু বলবো ভিউয়ার্স, টাকা তো কবুতর নেবেন, কখনো ঠকবেন না। কম দামে রেসার কবুতর কিনতে গেলে ঠকে যাবেন। ফোস্টার ধরাই দিব, বিশ কিলোতে ছাড়লেও আইব না। আর এইসব কবুতরের বাচ্চা লং, কত দূরত্বে ছাড়বেন অত দূরত্বে চলে আসবে ইনশাল্লাহ। কবুতরটার শেপটা দেখেন ভিউয়ার্স, মানে আমি কবুতর ধরে রাখছি, আমার কাছে কবুতর মনে হচ্ছে যে একটা মাদি কবুতর নরের মতো গেটআপ। দেখেন ভিউয়ার্স কালারটা জাস্ট কবুতরটা নিউকিম কবুতরের মতো লাগে, দেখেন এত সুন্দর, মানে ওর শেপটা নিউকিমের মতো, দেখেন একেবারে চিকন শেপ। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার রানিং মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে হাই প্রাইসের একটা মাদি, ব্রিডিং গ্যারান্টি দুই হাজার তেইশ সালে, অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। ভালো জিনিস নেন, এতটুকু বলবো। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে একটা বিআরপিএল ক্লাবের একেবারে ইয়ং একটা সবজি রেসার রানিং নর দেখাবো। কবুতরটা এইভাবে দেখানোর উদ্দেশ্য ভিউয়ার্স, কবুতরটা জাস্ট আইসেনটা দেখেন, মানে এতগুলো কবুতর দেখাইছি, এই কবুতরটা কিন্তু ওদের থেকেও একটু ডিফারেন্ট, মানে কোটি না তিন চার পাঁচ কোটিতে একটা কবুতর দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ফেদার সার্ভেন চলে আসবে। আর কবুতরটা কতটা ধবধবা সাদা দেখেন, দেখেন ভিউয়ার্স, আর কবুতরের শেপটা দেখেন, মানে একবার মানকি শেপ যেটাকে বলে সেই শেপ, অরিজিনাল ব্যান্ড ঠোঁটের কবুতর দেখেন, বি শেপ। তো যারা ভিউয়ার্স টপ বেলুন মাসেল আছে না ভিউয়ার্স, দেখেন বেলুন মাসেলস একেবারে কতটা স্ট্রং। আর উইংসগুলো দেখেন, কবুতরটা আমি ট্যাগ নাম্বার দেখাই দিই, কারণ নরগুলো তো আবার ভেজা লেগে যাবে। দেখেন ট্যাগ নাম্বারটাগুলো দেখেন, দুই হাজার তেইশ সালের একটা ক্লাবের কবুতর। তো ভিউয়ার্স এটার বাবা মা ডাইরেক্ট নেদারল্যান্ডের। এটার পেডিগ্রিটা আমি চাইলে হয়তো দিতে পারবো, যেহেতু এখন আমার কাছে পেডিগ্রি নাই তো দিতে পারতেছি না। এটা অনেক হাই ব্লাড লাইনে একটা কবুতর, পেডিগ্রিটা সহ তো আমি কিনি নাই ভিউয়ার্স, এই জন্য। তবে আমার এই নটটা যাদের পছন্দ হবে, হাই প্রাইসের একটা নট, অনেক দামি একটা কবুতর। যারা আসলে টাকার দিকে না তাকায় কোয়ালিটির দিকে তাকান, যে একটা কবুতর নিলে আমি তিনশো সাড়ে তিনশো কিলো বা লংয়ের থেকে ছাড়লে কবুতরটা আসবে, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। হাই প্রাইসের একটা কবুতর। আমি এগুলো যদি সাইডে স্ট্যান্ডিং দেখাইতাম ভিউয়ার্স, আপনার আরও মানে এগুলোর ফ্যান হয়ে যেতেন যেগুলো কী কবুতর রনি ভাই দেখাইতেছে। তো টপ কোয়ালিটির এই নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। তবে হাই প্রাইসের কবুতর, ভালো একটা কবুতর, মানে এইসব কবুতর লাখ টাকা দিলেও মেলে না অনেক সময়, এরকম একটা কবুতর। কবুতরটা মনে হয় একবারে পাথরের মতো বা। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি সবসময় আমার ভিউয়ার্সদেরকে বলি যে আপনারা কবুতর কিনবেন খোমা দেখে। এই কবুতরটা অনেকে দেখে মনে করতে পারেন যে কবুতরটা নর কবুতর, কিন্তু না, এই কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, দুই হাজার তেইশ সালের, দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং মাদি। দেখেন দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং মাদি। জাস্ট কবুতরের লুকিংটা দেখেন ভিউয়ার্স। কবুতরটা বাচ্চা খাওয়া উঠছে, এই জন্য কবুতরটা একটু শুকনা। যখন ওর মাসেল চলে আসবে, বেলুন মাসেল, তখন বলবেন যে এটা একটা কবুতর। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করবো, আপনারা কবুতর কিনলেন না ভিউয়ার্স, ইয়ং কবুতর কিনবেন, দুই হাজার বিশ একুশ বাইশ তেইশ, ঠকবেন না। যদি একটা কবুতর থেকে তিন থেকে চার বছর সার্ভিস পান অনেক হবে। যে টপ কোয়ালিটি একটা মাদি কবুতর ভিউয়ার্স, খুব লংয়ের একটা কবুতর আর এত স্ট্রং, মানে আপনি কত দূরের থেকে এর বাচ্চা ছাড়বেন ইনশাল্লাহ ভালো একটা নর দিবেন, রেজাল্ট আশানুরূপ পাবেন। টপ কোয়ালিটির এই মাদিটা ভিউয়ার্স, এই মাদিটা আমি একটা নাম দিয়েছিলাম, যেটা কি জানেন, যে টার্জেন মাদি। এই মাদিটার নাম দিয়েছি আমি টার্জেন। এত ছটফট একটা কবুতর, মানে ওর ছাড়লে ওর বাসায় চলে যাবে এরকম টপ কোয়ালিটির এই সবজি রেসার রানিং মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, দামটা আলোচনা সাপেক্ষে, তবে হাই প্রাইসের একটা কবুতর দেখেন। কবুতর হাই প্রাইসের হলে অবশ্যই হাই টাকাতে আপনি নিতে হবে, এটা মনে করে রাখেন ভিউয়ার্স।
ভিউয়ার্স সবজি রেসার না যেন পুতুল, দেখেন পুতুল। যারা কোয়ালিটিফুল কবুতর চান, আমি ভিউয়ার্স ভিডিওতে আমি না মহসিন ভাইয়ের একটা কথা অনেক ভালো লাগে, কম টাকায় যারা রেসার কিনতে চান তারা সবসময় ঠকে যাবেন। ভালো ব্লাড লাইনের ভালো কোয়ালিটির কবুতর কখনো ভিউয়ার্স কমে পাবেন না। একটা ব্রিডিং পেয়ার, দুইটাই কবুতরে ক্লাবের কবুতর ভিউয়ার্স, দুইটা কবুতরই ক্লাবের, একেবারে রানিং। আমি আশা করি এই কবুতরটা যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। এই পেয়ার থেকে অনেক বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরের ভিউয়ার্স লুকিং দেখেন, কবুতরের গেট আপ দেখেন, দুইটা কবুতরের হালকা মল্টিংয়ে আছে, আর মল্টিংয়ে থাকা অবস্থায় ভিউয়ার্স দেখেন কত সুন্দর কবুতরটা। তো যাদের এই সবজি পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, তবে হাই প্রাইসের কবুতর। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, এক জোড়া কবুতর কিনবেন, কবুতরের বাচ্চা ছাড়বেন, কত দূর থেকে ছাড়বেন মনে আশা পূরণ হবে যে না ভালো ব্লাডের কবুতর কিনছি, লংয়ের কবুতর নিছি, রেসিং কবুতর কিনছি। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, যারা রেস করা কবুতর চান নর মাদি দুইটাই, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। তবে মানে আসলে কোয়ালিটি কেমন ভিউয়ার্স এটা আপনারা বলবেন, আমি কিচ্ছু বলবো না। জাস্ট কবুতরটার কোয়ালিটি মেল ফিমেল এতটুকু বলবো ভিউয়ার্স। এরকম এক জোড়া কবুতর কিনলে কারো আর দ্বিতীয় জোড়া কবুতর কেনা লাগবে না, তাকানোই লাগবে না যে এক জোড়া কবুতর কিনছি সেকেন্ড আরও কিনবে এরকম না। এই আপনারা সবসময় ভিউয়ার্স এক জোড়া কবুতর কিনে বিশ তিরিশ জোড়া বানায় ফেলবেন, বিশ তিরিশ জোড়া কবুতর কিনবেন না, এক জোড়া কবুতর কিনবেন, ওটাই যত্ন সহকারে পালবেন, অনেক হয়ে যাবে। নর্মাদি দুইটাই ভিউয়ার্স রেস করা, দুইটার পায়ে কিন্তু চিপট্যাগ রয়েছে। দেখেন টপ কোয়ালিটির পিও ভিউয়ার্স পেয়ারটা এবং লংয়ের কবুতর। যারা টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ারটা নিতে চান, অনেক হাই প্রাইসের একটা কবুতর, অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। তবে এতটুকু বলব ভিউয়ার্স, টাকার দিকে তাকাবেন না, কোয়ালিটির দিকে তাকান, ঠকবেন না। ভালো কিছু পালেন, অল্প পালেন, ওটা দিয়ে ইনশাল্লাহ কিছু করতে পারবেন। আর এইসব কবুতরের বাচ্চা কাচ্চা আপনারা নর্মালি যদি লোকাল মার্কেটেও বেচেন ভালো প্রাইসে বেচতে পারবেন, কারণ কবুতরের খোমা, কবুতরের শেপ সবগুলো একটু আলাদা। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটাও নিতে পারেন। দুইটা কবুতরই খুব ভালো ব্লাডের, দুইটা কবুতরের লংয়ের কবুতর। দেখেন কোনটা নর কোনটা মাদি বুঝবেনই না, পিসেরটা মাদি সামনেরটা নর। টপ কোয়ালিটির আরেকটা পেয়ার ভিউয়ার্স। আসলে আমার কবুতর কতটা কোয়ালিটিফুল এটা আপনারাই বলবেন। আমি আমার কবুতরগুলা সবসময় একটু মেনটেন করি কোয়ালিটির দিক থেকে, যে না মানুষ ভালো কিছু কবুতর নেক আমার থেকে, তারা কবুতর নেওয়ার পর বাচ্চা কাচ্চা করলে ভালো রেজাল্ট করলে তারা আমাকে আরেকটা কাস্টমার দিবে। তো সবসময় চাই ভিউয়ার্স আমি এরকম ভালোভাবে ব্যবসা করতে। তো যারা এই পেয়ারটা চান লংয়ের একটা কবুতর, আমি আবার বলতেছি ভিউয়ার্স, এরকম এক জোড়া কবুতর থাকে সেকেন্ড কবুতর কেনাই লাগবে না ঘরে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এক একটা কবুতর সাইজ কি, বিদেশি কবুতর থেকে কোনো অংশ কম না ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটি। তো যারা ভিউয়ার্স টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ার চান তারা এই পেয়ারটা নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে ভালো একটা জিনিস নেবেন এতটুকু গ্যারান্টি রাখতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে আরেকটা মাক্সি দোবাস মাদি দেখাবো, রানিং কবুতর। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটির মাক্সি দোবাস কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। মাদিটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একেবারে টপ কোয়ালিটি। আর মাদিটা বিগ সাইজের, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো টপ কোয়ালিটির এই মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কবুতরটা বিদেশি কোয়ালিটির মতো একেবারে, দেখেন কবুতরের শেপটা সাইজটা। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া মিলি রেসার রানিং পেয়ার কবুতর দেখাবো। যারা টপ কোয়ালিটির মিলি রেসার কবুতর পছন্দ করেন রানিং পেয়ার, তারা এইটা কবুতরটা নিতে পারেন। দুইটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স কত সুন্দর, আর ওভার লাইট কালারের, আর দুইটা কবুতরই কিন্তু ডাউন শেপের। দেখেন যারা টপ কোয়ালিটির মিলি রেসার খোঁজেন ভালো ব্লাড লাইনের, সুপার মিলি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারেন। তবে এটা হাই প্রাইসের কবুতর, প্রাইস আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কারে বলে, কবুতরের কালার কারে বলে, কতটা গ্লোরি আছে। টপ কোয়ালিটি একটা পেয়ার, একেবারে ইয়ং কবুতর, তেইশ চব্বিশের কবুতর। যারা অনেক বাচ্চা নিতে চান মিলি রেসার কবুতর থেকে, তারা কিন্তু এই রানিং পেয়ারটা নিতে পারেন। তবে কবুতরগুলো একবারে ভিউয়ার্স পুতুলের মতো দেখেন, মাদির ক্ষমতা দেখেন, নরের ক্ষমতা দেখেন।
মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো রানিং এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তবে এতটুকু বলবো যে কবুতর জোড়াটা যে নিবেন সেই জিতবেন, একবারে পুতুলের মতো একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক রেসিং হোমা কবুতর দেখাবো, দুইটাই লিমিটেড ক্লাবের। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর নিতে চান, রেস করা মাদিটা কিন্তু রেস করা। আর কবুতরের খোমা ভিউয়ার্স আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাই, মানে যারা একশো পার্সেন্ট ব্ল্যাক রেসিং হোমা কবুতর খোঁজেন, যে কবুতর লংয়ের কবুতর, আর এখানে কিন্তু কোনো শর্টের কবুতর নেই আজকের ভিডিওতে। আর আমার ভিডিওতে সবসময় আমি মেনটেন করি ভিউয়ার্স যে লংয়ের কবুতর থাকবে, কারণ মানুষ দুইশো আড়াইশো তিনশো কিলো থেকে যখন রেস করে কবুতর আসবে তখনই তার শান্তি লাগে। তো আমি শর্টের কবুতর সেল করি না, এগুলো লংয়ের পেয়ার ব্ল্যাক রেসিং হোমা দুইটাই লিমিটেড ক্লাবের। দেখেন মাদিরা রেস করা, মাদিরার পায়ে চিপট্যাক পরানো রয়েছে, টপ কোয়ালিটির। আসলে কবুতরের খোমাগুলো ভিউয়ার্স আমি আপনারা তো ক্যামেরায় দেখতেছেন, যদি সরাসরি দেখতেন আরও বেশি পছন্দ করতেন। তো এটা কিন্তু আমার আলোচনা সাপেক্ষে, আমি কবুতরের প্রাইস মানে বলি না কেন এটা সেটা বলে দিই যে এগুলো আমার প্রাইস, কবুতরগুলো প্রত্যেকটা কবুতরের প্রাইস থাকে হাই, মানে লো কোয়ালিটির কোনো কবুতর নেই, আপনারা কবুতর দেখলেই ভিউয়ার্স বুঝবেন। তো টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হোমার পেয়ারটা যাদের লাগবে রেস করা পেয়ারটা অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতর কতটা অ্যাক্টিভ। ভিউয়ার্স এখন আপনাদেরকে তিনটা হাই ফ্লায়ার কবুতর দেখাবো, ইন্দোনেশিয়ান হাই ফ্লায়ার, যেটাকে বলে ইন্দোনেশিয়ান ক্রে বা বাহামা চিলা। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, এখানে দুইটা নর, সামনে দুইটার পিসেরটা মাদি, আর তিনটা কবুতরই রয়েছে পাঁচ থেকে ছয় পরে, একেবারে নতুন কবুতর। যারা কবুতরকে লং টাইম ফ্লাই করে দিতে চান, এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর ইন্দোনেশিয়াতে এগুলো খুব বিখ্যাত একটা কবুতর ফ্লাইয়ের জন্য। দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কবুতরের ঠোঁটগুলোর জন্য এগুলো বেশি সুন্দর লাগে। তো দুইটা নর একটা মাদি, এই কবুতরগুলো কিন্তু ভিউয়ার্স এখনও ছাড়ানো হয় নাই, মানে ছাড়া ছেড়ে পালা হয় নাই, আপনারা নিয়ে কবুতর ফ্লাই করাইতে পারবেন। সোজা করা কথা হইলো কবুতরগুলো ফ্লাই করানো হয় নাই, আপনারা নিয়ে ফ্লাই করাইতে পারবেন ইন্দোনেশিয়ান ক্রেচিলা। তো এখানে তিনটা কবুতর আমি প্রাইস বলে দিতেছি, তিনটা কবুতর ফিক্সড পঁয়ত্রিশশো টাকা পড়বে। ভিউয়ার্স যারা ইন্দোনেশিয়ান হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন, তিনটা কবুতর মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে। একটার দামে তিনটা পাইতেছেন, সোজা কথা। দেখেন একটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখার খোমাটা দেখেন, কবুতরটা কিন্তু ঠোঁটের জন্য বিখ্যাত। দেখেন এত সুন্দর পুতুলের মতো তিনটা কবুতর। তো যাদের এই তিনটা কবুতর লাগবে মাত্র সাড়ে তিন হাজার টাকায় ভিউয়ার্স তিনটা কবুতর নিতে পারবেন। দেখেন একেবারে পুতুলের মতো কবুতরগুলো। ভিউয়ার্স আমার লফটের একটা আপনাকে আমি টাইগার গিজেল একটা বাচ্চা দেখাবো, জাস্ট বাচ্চাটার কোয়ালিটি দেখেন, মানে জিরো পরে বাচ্চাটার কবুতরটা একবার ওয়েস্টার্ন ক্যাটাগরি বাচ্চা আইসা পড়ছে। দেখেন মাশাআল্লাহ, যারা আসলে টপ কোয়ালিটির টাইগার গিজেল সিঙ্গেল বেবিটা নিতে চান, আমি প্রাইস বলে দিব, বাচ্চাটা ঠিক সাড়ে সাত হাজার টাকা পড়বে। যদি এটা আসলে যারা টাইগার কবুতর সম্বন্ধে আইডিয়া আছে তাদের কোনো দ্বিমত থাকবে না। আর যারা কবুতর চিনে না, দেখেন কবুতরের ফেদারটা দেখেন ভিউয়ার্স কী কালার চলে আসছে,
জিরো পরের একটা বাচ্চা, বাচ্চাটা নর হবে। দেখেন ভিউয়ার্স, টাইগার গ্রিজেল একটা বেবি মাশাআল্লাহ। দেখেন কবুতরটা কত ডাউন শেপের। আর এখানে ব্যাগটা দেখেন ভিউয়ার্স, এটা যখন দশ পর হবে, একটা কথা বলে দিই ভিউয়ার্স, এটা লাখ টাকার একটা কবুতর হবে। দেখেন জাস্ট উইংসটা দেখেন, জাস্ট এই উইংসটা দেখেন। তো যাদের লাগবে আমি প্রাইসটা বলে দিছি ফিক্সড, ওই প্রাইসটাই। দেখেন টাইগার গিজেল বাচ্চা মাশাআল্লাহ, কোয়ালিটি আসলে ফেদারটা কত সুন্দর আসছে ভিউয়ার্স দেখেন।
ভিউয়ার্স আমার রানিং পেয়ারের বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ওর বাবা মা আর এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো কেবল জিরো পর হয়েছে দেখেন। আসলে বাচ্চাগুলো আমি এইভাবে দেখাচ্ছি কিন্তু ধরে ওদের জিরো পরে যে ব্যালেন্স মাশাআল্লাহ। দেখেন কবুতর বাচ্চাগুলো, কেউ যদি আসলে লংয়ের কবুতর, কেউ যদি বাচ্চাগুলো চান যে এই মাস্টার পেয়ারের বাচ্চাগুলো নিয়ে ফ্লাই করবেন, বাচ্চাগুলো কেবল খাওয়া শিখছে, হয়তো আট দশ দিনের ভিতরে কবুতরগুলো ফ্লাই করাইতে পারবেন। একেবারে জিরো পরের বাচ্চা, বাবা মাগুলো আগে একটু দেখেন ভালো করে। আর এটা হলো বাচ্চাগুলো দেখেন বাবা মার মতো ডাউন শেপ আসছে বাচ্চা, কিন্তু ওভার লাইট কালারের ভিউয়ার্স। দেখেন কবুতরের শেপ, কালার, কোয়ালিটি। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি। ভিউয়ার্স একজোড়া আফসান গিজেল কবুতর দেখাচ্ছি, যারা টপ কোয়ালিটির আফসান গিজেল কবুতর পছন্দ করেন তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন, আসলে যেটা ভালো কবুতর ওইটা আপনারও মানতে হবে যে এটা ভালো কবুতর। কবুতরটা হয়তো একটা ডিম পারছে দেখি, হ্যাঁ আরেকটা পারবে, একবারে রানিং পেয়ার, একেবারে ইয়ং বার্ড। যারা এই আফসান গিজেল পেয়ারটা পছন্দ করবেন, এটা একটা হাই প্রাইসের কবুতর, প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে কবুতরগুলো আসলে চোখে লাগার মতো। দুইটা কবুতরই বিয়ার্স লংয়ের। আমি চাই যারা এই কবুতরটা পছন্দ করবেন বাসায় এসে দেখেন, কবুতরটা আরও বেশি সুন্দর। আর দুইটা কবুতরই ব্যালেন্স, মাসেলস, উইংস একশোতে একশো। যারা আসলে লং থেকে কবুতরের গিজেল বাচ্চা ছাড়তে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আশা করা যায় এই পেয়ারের বাচ্চাগুলো ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটিফুল কবুতর, একশোতে একশো কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, এইখানে আরেক পেয়ার সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি, ওভার লাইট কালারের ডাউন শেপের। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, একটা ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা একবারে ইয়ং বার্ড, ওই যে দেখেন বর্তমানে দুইটা ডিমই আছে, আর দুইটা ডিমই ভিউয়ার্স জমে গেছে। যারা আসলে কোয়ালিটিফুল কবুতরের চিন্তা ভাবনা করতেছেন, নিয়ে খামার করবেন বা কবুতরের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করবেন, তারা কিন্তু এই পেয়ারটা চুজ করতে পারেন। রানিং পেয়ার, এই পেয়ার থেকে মোটামুটি আমি এতটুকু গ্যারান্টি দিব, কবুতর মানে মরা ছাড়া কবুতর কোনো লস নাই। ধরেন একটা কবুতর মরে গেছে ওইটাই লস, কিন্তু বেঁচে থাকলে কবুতর কখনো লস হয় না। আর এগুলোর বাচ্চাগুলো মোটামুটি আশা করা যায় ভালো প্রাইসেই বিক্রি করতে পারবেন। আপনি যখন ভালো মানের কবুতর কোয়ালি মানে কালেকশন করবেন, তখন ভালো মানের বাচ্চা আপনি মানুষকে দিতে পারবেন। দেখেন দুইটা কবুতরের লুকিং বক্স কত সুন্দর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, তবে প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি হিসাবে দাম চাওয়া হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, একটা কাল্লুস লাইনের আমি আপনাদেরকে একটা বেবি কবুতর দেখাবো। বাচ্চাটা দেখেন দোবাস, দোবাস কার্লোস লাইনের, এটা লাইনটা আমার জানা আছে এবং এটা আমার এক বড় ভাইয়ের খুব ফেমাস একটা লাইন কার্লোস। তো বাচ্চাটা কিন্তু সিঙ্গেল, তো বাচ্চাটা খাওয়া শিখছে কিন্তু বাচ্চাটা হলুদ পশম এখনও পড়ে নাই। তো বাচ্চাটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, তবে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে দিব। এসব কবুতর আসলে ভিউয়ার্স, এইসব বাচ্চা আপনার দেখবেন না সচরাচর। ব্ল্যাক দোবাস কবুতর দেখেন, কবুতরটার ফেদারটা মাশাআল্লাহ কত সুন্দর। দোবাস লাইনের কবুতর, ব্ল্যাক বাচ্চা কার্লোস লাইনের, মানে পাওয়া কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। একটা সিঙ্গেল বাচ্চা এবং ক্লাব ট্যাগ ক্লাব ট্যাগ পাওয়ানো রয়েছে। তো বাচ্চারা কারো পছন্দ হলে আমি প্রাইস বলে দিচ্ছি ফিক্সড আড়াই হাজার টাকা। বাচ্চারা এতটুকু ভিউয়ার্স যে নেবেন ফুল পেমেন্ট করবেন, বাচ্চারা ডেলিভারি কোনো খরচ লাগবে না। তবে বাচ্চারা আপনি সর্বোচ্চ দশ দিন আমার এখানে থাকবে, দশ দিন পর আপনি চিনতে পারবেন না যে বাচ্চাটা কতটা সুন্দর হয়ে গেছে, দশ দিন পর নেবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে সবজি রেসার একটা রানিং মাদি দেখাবো। দেখেন মাদিটার জাস্ট কোয়ালিটিটা দেখেন, এটা অনেক ভালো ব্লাড লাইনের একটা কবুতর। আসলে কবুতরটার ফেদার, মাসেল, উইংস, কবুতরের মানে ইয়াটা আপনি দেখেন, একটা জিনিস জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, কবুতরটা মাসেলসটা দেখাচ্ছি তার একবার দেখেন বেলুন মাসেলস। আর কবুতরটা কতটা ভালো একটা কবুতর। যারা টপ কোয়ালিটি সবজি রেসার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু সিঙ্গেল মাদিরা নিতে পারেন। মাদিরা লংয়ের এবং মানে আসলে এতটুকু বলবো ভিউয়ার্স, অনেক ভালো ব্লাড লাইনের, ঠিক আছে, খুব ফেমাস একটা ব্লাড লাইনের কবুতর। দেখেন কবুতরের গেট আপ। তো মাদিটা যাদের লাগবে আলোচনা সাপেক্ষে, অনেক হাই প্রাইজের একটা কবুতর, কোয়ালিটিফুল কবুতর, breeding hundred percent guarantee. Viewers এখন আরেকটা কবুতর আপনাদেরকে দেখাবো, রেড চেকার চুইঠাল। কিন্তু কবুতরটার আগে একটু ভিউয়ার্স মাসেলটা দেখে দেখেন, একেবারে বেলুন মাসেলস। মানে আমি কবুতরটা ধরে আছি, কবুতরটা এক কেজির কম হবে না, মানে এত ওয়েট আর এত কবুতরটা ভালো লাইনের একটা কবুতর। দেখেন নটটা মাশাআল্লাহ, দেখেন টপ কোয়ালিটির চুইঠালের রেড চেকার not. যারা কোয়ালিটি পছন্দ করেন, যারা ব্রিডিং একটা নট খুঁজতেছেন চুইঠাল, মানে চুইঠালটা কিন্তু আসলে আমি বলবো না, আপনারা একশো ভিডিওতে এক জোড়া চুইঠাল পাবেন না। রানিং not, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে টোটালি নটটা ব্রিডিং গ্যারান্টি। আর নটটার প্রাইস বলে দিতেছি, নটটা ফিক্সড সাড়ে আট হাজার টাকা পড়বে। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন। কবুতরের মাসালসটা ভিউয়ার্স দেখেন, আর কবুতরটার মানে ফেদারটা, কবুতরের গেটআপই অন্যরকম। তো রেড চেকার এই নটটা যাদের পছন্দ হয় ফিক্সড সাড়ে আট হাজার টাকা। কোয়ালিটি ফুল কবুতর নেবেন ইনশাল্লাহ জিতবেন, এতটুকু বলে দিই ভিউয়ার্স। এরকম একটা কবুতর ভালো ব্রিডারের ঘর থেকে আনতে গেলে আট থেকে দশ, আট দশ পনেরো হাজার টাকাও পাবেন না। সাড়ে আট হাজার টাকা এই নটটা যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন।